ইব্রাহিম পয়গম্বর বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরনি কাইফা তুহিল মাউতা।
পয়গম্বর বলেন,
ও আল্লাহ, আপনি মুর্দাকে কেমনে জিন্দা করবেন একটু আমারে দেখান।
আমারে দেখান।
আল্লাহ তাআলা বলে, ক্বালা আওলাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না?
বিশ্বাস করো না?
ইব্রাহিম পয়গম্বর বলে, হ্যাঁ বিশ্বাস করি, তো দেখতে চাও কেন?
দেখতে চাও কেন?
বলে, আল্লাহ এই জন্য দেখতে চাই, দেখলে ঈমান আরো বাড়বে, কলিজার মধ্যে প্রশান্তি তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে, ইব্রাহিম যাও যাও, চারটা পাখি ধরো, চারটা পাখিকে লালন পালন করো, পোষ মানাও।
পোষ মানাও,
এমন ভাবে চারটা পাখিকে লালন পালন করবা, পোষ মানাইবা, ডাকলে যেন ওইরা তোমার কাছে চলে আসে।
চলে আসে।
ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি নিলেন, একটা কবুতর, একটা কাক, একটা ময়ূর, একটা মোরগ।
একটা কাক, একটা মোরগ,
এমন ভাবে আদর করে যত্ন করে চারটা পাখিকে এমন ভাবে তৈরি করেছে, এখন ডাক দিলেই চলে আসে।
চলে আসে।
যদি বলে কবুতর আয়, দৌড়াইয়া চলে আসে।
চলে আসে,
যদি বলে ময়ূর আয়, দৌড়াইয়া চলে আসে।
চলে আসে,
কাক আয়, দৌড়াইয়া চলে আসে।
চলে আসে।
এমন পোষ মানাইবার পরে ইব্রাহিম পয়গম্বর বলে, আল্লাহ বানাইলাম, এখন ডাকলে চলে আস।
চলে আসে।
আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম চারটা পাখিরে জবাই দিয়া দাও।
দিয়ে দাও।
আল্লাহ কেন? বলে, যা বললাম তাই করো, জবাই দিয়া দিল।
দিয়ে দিল।
আল্লাহ তাআলা বলে, চারটা প্রাণীকে এইবার একেবারে ভুনা করো, কিমা বানাও, পাটার মধ্যে বাটিয়া ফেলো।
বাটিয়া ফেল।
ইব্রাহিম পয়গম্বর একবারে ভুনা করে ফেললেন, চারটা পাখির গোশত একসাথে মিক্স করে ফেললেন।
করে ফেললেন,
আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম চারটা পাখির গোশত একসাথে তুমি মিক্স করছো? বলে হ্যাঁ।
বলে
এইবার কবুতরের গোশত আলাদা করো, মুরগির গোশত আলাদা করো। বলে, আল্লাহ আমি কেমনে আলাদা করব, সব তো ভুনা বানা বালাইছি।
বানা বালাইছি।
আল্লাহ তাআলা বলে, পারবা না? বলে, না আমি শুধু পারবো না তা না, দুনিয়ার কেউ পারবে না।
কেউ পারবে না।
আল্লাহ কেমনে পারবো? চারটা গোশত এমন ভাবে পাটার মধ্যে দিয়ে পিষেছি, এমন ভাবে কিনা কিমা বানাইছি, ভর্তা বানাইছি।
দিয়ে পিষেছি,
ও আল্লাহ, কোনটা মুরগির গোশত, কোনটা কাকের গোশত, কোনটা ময়ূরের গোশত আমি বলতে পারবো না।
বানাইছি। কাকের গোশত, বলতে পারবো না।
আল্লাহ তাআলা বলে, তাই নাকি? বলে হ্যাঁ। যাও যাও, বড় বড় চারটা পাহাড়ের চারটা চূড়ার মধ্যে গোশতগুলো বন্টন করিয়া চার ভাগ করিয়া রাখিয়া দাও।
রাখিয়া দাও।
ইব্রাহিম পয়গম্বর গোশতগুলো চার পাহাড়ের চূড়ার মধ্যে ছোট্ট ছোট্ট করিয়া ছোট্ট ছোট্ট চার ভাগ করিয়া রেখে দিল। এরকম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين।
সকলেই মোহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার সারা, বিমান চলে না পাইলট সারা, নৌকা চলে না মাঝি সারা, নৌকা চলে না মাঝি সারা, পৃথিবী চলে না আল্লাহ সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খোলো জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা।
যারা কাজে লাগবে বেলা, এই কালে যারা কাজে লাগবে বেলা, এই কালিমার রোশনীতে, কালিমার রোশনীতে
এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা।
হবে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, জাঙ্গালিয়া কুঠিবাড়ি জামে মসজিদের উন্নতি কল্পে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজম কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধিয়া সম্মানিত মা ও বোনেরা, আজকের ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব, মালয়েশিয়া প্রবাসী, জাঙ্গালিয়া কুঠিবাড়ি।
আলহামদুলিল্লাহ, জাঙ্গালিয়া কুঠিবাড়ি জামে মসজিদের উন্নতি কল্পে বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আজকের ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব, মালয়েশিয়া প্রবাসী, জাঙ্গালিয়া কুঠিবাড়ি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সহ সমস্ত অতিথিবৃন্দ যারা আছেন সকলকে নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সমস্ত অতিথিবৃন্দ যারা আছেন সকলকে নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন।
দূর দূরান্ত থেকে যারা এসেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে হায়াতের মধ্যে বারাকা দান করুন, সমস্ত রোগ বালাই সহ মুসিবত থেকে আপনাদেরকে নিরাপত্তা দান করুন, সকলে বলে আমিন।
দূর দূরান্ত থেকে যারা এসেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে হায়াতের মধ্যে বারাকা দান করুন, সমস্ত বালাই সহ মুসিবত থেকে আপনাদেরকে নিরাপত্তা দান করুন, সকলে বলে আমিন।
রাত অনেক গভীর হয়ে গেছে, পৌনে এগারোটা বেজে গেছে।
রাত অনেক গভীর হয়ে গেছে, পৌনে এগারোটা বেজে গেছে, বিরক্ত হচ্ছেন আপনারা?
বিরক্ত হচ্ছেন আপনারা? কষ্ট হচ্ছে না চলে যাবেন?
কষ্ট হচ্ছে না চলে যাবেন?
অনেকেই তো চলে গেছে, কথা বলেন ঠিক কি না?
অনেকেই তো চলে গেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আপনারা যেহেতু বসেছেন আর একটু বসা যাবে তো ইনশাল্লাহ, নাকি আপনারাও চলে যাবেন আমাকে একা রেখে?
কিন্তু আপনারা যেহেতু বসেছেন আর একটু বসা যাবে তো ইনশাল্লাহ, নাকি আপনারাও চলে যাবেন আমাকে একা রেখে?
ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত আল্লাহ আর রসুলের মোহাব্বতে বসবো।
ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত আল্লাহ আর রাসূলের মুহাব্বতে বসবো, রাজি আছি তো ইনশাআল্লাহ।
বসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আজকের এই বসাকে কেন্দ্র করে সবার গুনাহগুলো মাফ করে সকলের নাম জান্নাতের খাতার মধ্যে লিখে দেন, সকলে বলি আমিন।
আল্লাহ আজকের এই বসাকে কেন্দ্র করে সবার গুনাহগুলো মাফ করে সকলের নাম জান্নাতের খাতার মধ্যে লিখে দেন।
আমি যে সালাম দিয়েছি অনেকে জবাব দেন নাই, রাগ করছেন কে কে?
আমি যে সালাম দিয়েছি অনেকে জবাব দেন নাই, রাগ করছেন কে কে?
আমাকে একটু পানি দিন, ঠান্ডা পানি। কেউ রাগ করছেন?
ঠান্ডা রাগ করছেন?
সালাম দেওয়া কি বলেন তো?
সালাম দেওয়া কি বলেন তো?
সুন্নাত। জবাব দেওয়া কি?
জবাব দেওয়া কি?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি চাইলে সালামের আমল করে জান্নাতে যেতে পারে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি চাইলে সালামের আমল করে জান্নাতে যেতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রসুল বলেন, মান সাল্লামা আরবাঈনা রজুলান, কোনো ব্যক্তি যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়,
রসুল বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান, কোন ব্যক্তি চল্লিশ জন মানুষকে সালাম দেয়,
ফি জামাআতিনা ফুরাদা, একসাথে এক সালাম চল্লিশ জন হয়ে যেতে পারে, একজন দুইজন করে ভেঙে ভাঙিয়ে হতে পারে।
ফি জামাআতিনা ফুরাদা, একসাথে এক সালাম যেতে পারে, যেতে পারে একজন দুইজন করে ভেঙে ভাঙিয়ে হতে পারে, লাইলা ওয়া নাহার, দিন অথবা রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে কোনো মানুষ যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মা তাযালিকাল ইয়াউম, আর ওই দিন যদি মারা যায়, দাখলাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাইয়া দিবে।
লাইলা ওয়ানাহার, দিন অথবা রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে কোনো মানুষ যদি চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মা তাযালিকাল ইয়াউম, আর ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, দাখলাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাইয়া দিবে। সালাম দিতে অজু লাগে?
সালাম দিতে ওযু লাগে?
সালাম দিতে নির্দিষ্ট ব্যক্তি আছে, এমপি সাহেবকে দিতে হবে।
সালাম দিতে নির্দিষ্ট ব্যক্তি আছে, এমপি সাহেবকে দিতে হবে।
সালাম দিতে নির্দিষ্ট সময় আছে, রাত তিনটা বাজে ওইটা তাহাজ্জুদের সময় দিতে হবে।
সালাম দিতে নির্দিষ্ট সময় আছে, রাত তিনটা বাজে ওইটা তাহাজ্জুদের সময় দিতে হবে।
সালাম এমন একটা ইবাদত, এমন একটা আমল, অজু লাগে না, নির্দিষ্ট ব্যক্তি লাগে না, নির্দিষ্ট জায়গা লাগে না, শিক্ষাগতার যোগ্যতা লাগে না।
সালাম এমন একটা ইবাদত, এমন একটা আমল, লাগে না, নির্দিষ্ট ব্যক্তি লাগে না, নির্দিষ্ট জায়গা লাগে না, শিক্ষাগত যোগ্যতা লাগে না।
যেথায় খুশি এক মুমিন এক মুমিন মুসলমানকে, হোক সে কামার কুমার চাকর, হোক সে অশিক্ষিত গণ্ড মূর্খ, রিক্সার ড্রাইভার, শাক বিক্রেতা, হোক সে কোয়ালিফিকেশন ছাড়া, যেটাই খুশি একজন দামি মানুষকেও সে বিনা পারমিশনে সালাম দিতে পারবে, ঠিক কিনা জোরে বলে?
যেথায় খুশি এক মুমিন এক মুমিন মুসলমান, হোক সে কামার কুমার চাকর, হোক সে অশিক্ষিত গণ্ড মূর্খ, রিক্সার ড্রাইভার, শাক বিক্রেতা, হোক সে কোয়ালিফিকেশন ছাড়া, যেটাই খুশি একজন দামি মানুষকেও সে বিনা পারমিশনে সালাম দিতে পারবে, ঠিক কিনা?
এই জন্য আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি সালামের আমল করো তাহলে ওই দিন যদি মারা যাও, আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি সালামের আমল করো তাহলে ওই দিন মারা যাও, আল্লাহ তোমাদেরকে মেহমান বানায়া দিবে।
আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে হাই হ্যালো নাই, গুড মর্নিং নাই, গুড ইভিনিং নাই, ও তাহিয়াতুহুম ফিহা সালাম, শুধু জান্নাতে একজন আরেকজনকে সালাম দিবে।
আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে হাই হ্যালো নাই, গুড মর্নিং নাই, গুড ইভিনিং নাই, ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, শুধু জান্নাতে একজন আরেকজনকে সালাম দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যখন জান্নাতে যাবেন, জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, ইসরাফিল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
আপনি যখন জান্নাতে যাবেন, জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, ইসরাফিল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ্দার।
মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ-দার।
জিবরাইল ফেরেশতা জান্নাতের দরজায় দাঁড়াইয়া বলবে, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ্দার।
জিবরাইল ফেরেশতা জান্নাতের দরজায় দাঁড়াইয়া বলবে, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ-দার।
আয় আল্লাহর বান্দা, দুনিয়ায় বড় কষ্ট করে ঠান্ডার মধ্যে বসে আল্লাহর মহাব্বতে বয়ান শুনেছিলাম, দুনিয়ায় ঠান্ডা পানি দিয়া ওযু করে রাত তিনটা বাজে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিলাম, দুনিয়াতে কষ্ট করে চৈত্র মাসের প্রচণ্ড রোদের সময়ও রোজা ভাঙ্গ নাই, পানি পিপাসায় কলিজা ফেটে যায়, দরজা বন্ধ করে এক গ্লাস ঠান্ডা পানি পান করলে কেউ দেখতো না, আল্লাহর মহাব্বতে জাহান্নামের ভয়ে পান করো নাই, এই সবর করে ইবাদত বন্দেগী করেছো, সেজন্যে আমাদের ফেরেশতাদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
হে আল্লাহর বান্দা, দুনিয়ায় বড় কষ্ট করে ঠান্ডার মধ্যে বসে আল্লাহর মহাব্বতে বয়ান শুনেছিলাম, দুনিয়ায় ঠান্ডা পানি দিয়া ওযু করে রাত তিনটা বাজে নামাজ আদায় করেছিলাম, কষ্ট করে চৈত্র মাসের প্রচন্ড রোদের সময় রোজা ভাঙ্গো নাই, পানি পিপাসায় কলিজা ফেটে যায়, দরজা বন্ধ করে এক গ্লাস ঠান্ডা পানি পান করলে কেউ দেখতো না, আল্লাহর মহাব্বতে জাহান্নামের ভয়ে পান করো নাই, সবর করে ইবাদত বন্দেগী করেছো, সেজন্য আমাদের ফেরেশতাদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জিবরাইল ফেরেশতা সালাম দিবে।
জিবরাইল ফেরেশতা সালাম দিবে।
আরে জিবরাইল ফেরেশতা কত বড়, ওয়ালাহু সিত্তু মিআতি জানাহাতুন, জিবরাইলের দেহে ছয়শো পাখা আছে।
আরে জিবরাইল ফেরেশতা কত বড়, ওয়ালাহু সিত্তু মিআতি জানাহাতুন, জিবরাইলের দেহে ছয়শো পাখা আছে।
কয়টা পাখা আছে?
কয়টা পাখা আছে?
একটা পাখাই এই আমাদের এই পৃথিবীতে সরাতে পারে না।
একটা পাখাই আমাদের এই পৃথিবীতে সরাতে পারে না।
রসুলুল্লাহর কাছে জিব্রাইল আগমন করত মানুষের আকৃতিতে।
রাসূলুল্লাহর কাছে জিবরাইল আগমন করত মানুষের আকৃতিতে।
তো রসুল একদিন বলে, জিব্রাইল তোমার আসল আকৃতি আমি দেখতে চাই।
রসুল একদিন বলে, জিবরাইল তোমার আসল আকৃতি আমি দেখতে চাই।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আসল আকৃতি আপনি কি করে দেখবেন?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আসল আকৃতি আপনি কি করে দেখবেন?
আমি তো অনেক বড়, বুঝলাম না।
আমি তো অনেক বড়, বুঝলাম না।
বলে, নবীজি আমার দেহে ছয়শো পাখা আছে, আপনি যেই পৃথিবীতে বসবাস করেন এর মধ্যে একটা পাখাই সরাতে পারি না।
বলে, নবীজি আমার দেহে ছয়শো পাখা আছে, আপনি যেই পৃথিবীতে বসবাস করেন এর মধ্যে একটা পাখাই সরাতে পারি না।
সুবহানাল্লাহ। বলে বলে নবীজি আপনার এই পৃথিবীটা অনেক ছোট।
সুবহানাল্লাহ। নবীজি আপনার এই পৃথিবীটা অনেক ছোট।
রসুল বলল, কেমন ছোট?
রসুল বলল, কেমন ছোট?
বলে, প্রথম আকাশে যদি এই পৃথিবীটা ফেলে দেওয়া হয়, বিশাল বড় মরুভূমির মধ্যে হাতের আংটি পড়ে গেলে খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, আসমানের মধ্যে এই পৃথিবী ছেড়ে দিলে খুঁজে পাওয়া এর চেয়ে বেশি কঠিন হবে।
বলে, প্রথম আকাশে যদি এই পৃথিবীটা ফেলে দেওয়া হয়, বিশাল বড় মরুভূমির মধ্যে হাতের আংটি পড়ে গেলে খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, আসমানের মধ্যে এই পৃথিবী ছেড়ে দিলে খুঁজে পাওয়া এর চেয়ে বেশি কঠিন হবে।
আর প্রথম আসমানটার তুলনায় দ্বিতীয় আসমানটা এমন বড়, আর দ্বিতীয়টার তুলনায় তৃতীয়টা এমনই বড়, এক একটা আসমান থেকে এক একটা এমন বড়।
আর প্রথম আসমানটার তুলনায় দ্বিতীয় আসমানটা এমন বড়, আর দ্বিতীয়টার তুলনায় তৃতীয়টা এমনই বড়, এক একটা আসমান থেকে এক একটা এমন বড়।
গো নবীজি, আমার আসল অস্তিত্ব আমি আকাশে ছড়াই, এই পৃথিবীতে ছড়াতে পারি না, আমি আমার অস্তিত্ব কি করে দেখাবো?
নবীজি আমার আসল অস্তিত্ব আমি আকাশে ছড়াই, এই পৃথিবীতে ছড়াতে পারি না, আমি আমার অস্তিত্ব কি করে দেখাবো?
আল্লাহর হাবিব বললেন, এত কথা বলো না, তোমার আসল অস্তিত্ব আমাকে দেখাও, আমি দেখতে চাই।
আল্লাহর হাবিব বললেন, এত কথা বলো না, তোমার আসল অস্তিত্ব আমাকে দেখাও, আমি দেখতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো রসুল বললে, জিবরাইল দেখাইতে বাধ্য কি বাধ্য না বলেন তো আপনারা?
রসুল বললে, জিবরাইল দেখাইতে বাধ্য কি বাধ্য না বলেন তো আপনারা?
তো জিবরাইল বলল, নবী চোখ বন্ধ করেন।
জিবরাইল বললেন, নবী চোখ বন্ধ করেন।
আল্লাহর হাবিব চোখ বন্ধ করলেন।
আল্লাহর হাবিব চোখ বন্ধ করলেন।
এবার জিবরাইল কিছুক্ষণ পর বললেন, নবীজি চক্ষু খোলেন।
এবার জিবরাইল কিছুক্ষণ পর বললেন, নবীজি চক্ষু খোলেন।
আল্লাহর হাবিব চোখ খুললেন।
আল্লাহর হাবিব চোখ খুললেন।
জিবরাইল বলে, নবীজি দেখেছেন?
জিবরাইল বলে, নবীজি দেখেছেন?
বলে, আমি কিছুই দেখিনি।
বলে, আমি কিছুই দেখিনি।
কিছুই দেখেন নাই মানি?
কিছুই দেখেন নাই মানি?
বলে, এতটুকুন দেখেছি আকাশটা আলোকোজ্জ্বল ছিল, এখন অন্ধকার হয়ে গেছে।
বলে, এতটুকু দেখেছি আকাশটা আলোকোজ্জ্বল ছিল, এখন অন্ধকার হয়ে গেছে।
বলে, এটাই তো আসলটা, বুঝলাম না।
বলে, এটাই তো আসলটা, বুঝলাম না।
বলে, আমার দেহে ছয়শো পাখা আছে, এর মধ্যে একটা ছড়িয়ে দিয়েছি তো পুরো আসমানটা ঢেকে ফেলে দিয়েছি, এক ডানায়।
বলে, আমার দেহে ছয়শো পাখা আছে, এর মধ্যে একটা ছড়িয়ে দিয়েছি, পুরো আসমানটা ঢেকে ফেলে দিয়েছি এক ডানায়।
আর যার দেহের মধ্যে ছয়শো ডানা আছে, এমন বড় বড়, ওই ব্যক্তিটা কত বড়।
যার দেহের মধ্যে ছয়শো ডানা আছে, এমন বড় বড়, ওই ব্যক্তিটা কত বড়।
এই জিবরাইল ফেরেশতা আপনাকে জান্নাতে সালাম দেবে।
এই জিবরাইল ফেরেশতা আপনাকে জান্নাতে সালাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়াজ মনে হয় বুঝতেছেন না আপনারা।
মনে হয় বুঝতেছেন না আপনারা।
এই জিবরাইলের তুলনায় আপনার আমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে বলেন তো?
এই জিবরাইলের তুলনায় আপনার আমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে বলেন তো?
অথচ এই জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে।
অথচ এই ফেরেশতা আপনাকে সালাম দিবে।
একদিন জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
একদিন জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখিত একটা কিতাব, কিতাবের নাম আল ইবক।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখিত একটা কিতাব, কিতাবের নাম আল ইবকা।
বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
বলে, কেন?
বলে, কেন?
জান্নাতের আয়াতগুলো নিয়ে যখন আমি নবীদের কাছে নাজিল করি, তখন আমার মনে চায় যদি জান্নাতটা আমি একদিন প্রাণ ভরে দেখতে পারতাম।
জান্নাতের আয়াতগুলো নিয়ে যখন আমি নবীদের কাছে নাজিল করি, তখন আমার মনে চায় যদি জান্নাতটা আমি একদিন প্রাণ ভরে দেখতে পারতাম।
তো আল্লাহ বলে, জিবরাইল তুমি জান্নাত দেখতে পারবা না।
আল্লাহ বলে, জিবরাইল তুমি জান্নাত দেখতে পারবা না।
বলে, কেন?
বলে, কেন?
বলে, সেই ক্ষমতা তোমার নাই।
বলে, সেই ক্ষমতা তোমার নাই।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তো জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখতে না পারলে ছোট ছোট আদম সন্তান দেখবে কেমনি?
জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখতে না পারলে ছোট ছোট আদম সন্তান দেখবে কেমন?
যে জিবরাইলের এক ডানা পৃথিবীতে ছড়াতে পারে না, ওই জিবরাইলের তুলনায় আপনার আমার অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে নাকি?
যে জিবরাইলের এক ডানা পৃথিবীতে ছড়াতে পারে না, ওই জিবরাইলের তুলনায় আপনার আমার অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে নাকি?
ওই জিব্রাইলকে আল্লাহ বলে তুমি দেখতে পারবে না।
জিবরাইলকে আল্লাহ বলে তুমি দেখতে পারবে না।
বলে আল্লাহ আমি দেখতে না পারলে এই ছোট আদম সন্তান দেখবে কি করে?
আল্লাহ আমি দেখতে না পারলে ছোট আদম সন্তান দেখবে কি করে?
আল্লাহ তাআলা বলল তারা দেখতে পারবে কিন্তু তুমি পারবা না।
আল্লাহ তারা দেখতে তুমি পারবা না।
বলে আল্লাহ আপনি অনুমতি দেন আমি পারবো, চেষ্টা করি।
বলে আল্লাহ আপনি অনুমতি দেন আমি পারবো, চেষ্টা করি।
বারবার বলবার পরে আল্লাহ বলল কোন জান্নাত দেখবা?
বারবার বলবার পর আল্লাহ বলে কোন জান্নাত দেখবা?
বলে আল্লাহ কোনটা দেখবো?
বলে আল্লাহ কোনটা দেখবো?
বলে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস, ছোট জান্নাত জান্নাতুন নাঈম, কোনটা দেখবা?
বলে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস, ছোট জান্নাত জান্নাতুন নাঈম, কোনটা দেখবা?
বলে আল্লাহ ছোটটাই দেখি।
বলে আল্লাহ ছোটটাই দেখি।
কয় দেখো জিব্রাইলের দেহের মধ্যে কয়শো পাখা আছে?
কয় দেখো জিবরাইলের দেহের মধ্যে কয়শো পাখা আছে?
ছয়শো পাখা দিয়া ছোট জান্নাতুন নাঈমের মধ্যে একটা উড়াল দিছে।
ছয়শো পাখা দিয়া ছোট জান্নাতুন নাঈমের মধ্যে একটা উড়াল দিছে।
এক উড়ালে সত্তর বছর পর্যন্ত শুধু উড়তেই থাকলেন।
এক উড়ালে সত্তর বছর পর্যন্ত শুধু উঠতেই থাকলে।
আর এক হাদিসের মধ্যে এসেছে সত্তর হাজার বছর পর্যন্ত শুধু উড়তেই থাকলেন।
আর এক হাদিসের মধ্যে এসেছে হাজার বছর পর্যন্ত শুধু উঠতেই থাকলে।
সত্তর হাজার বছর উড়বার পরে জিব্রাইল বসে পড়ছে, প্রতিটা পশমের গোড়া দিয়ে ঘাম বের হয়ে গেছে।
সত্তর হাজার বছর উড়বার পরে জিবরাইল বসে পড়ছে, প্রতিটা পশমের গোড়া দিয়ে ঘাম বের হয়ে গেছে।
আল্লাহ বলে জিব্রাইল বসলি কেন?
আল্লাহ বলে জিবরাইল বসলি কেন, তুই না জান্নাত দেখবি চল।
তুই না জান্নাত দেখবি? চল। বলে আল্লাহ মাফ করেন, বুঝছি পারবো না।
বলে আল্লাহ মাফ করেন, বুঝছি পারবো না।
বলে আমি তো তোরে আগেই বলছি পারবি না।
আমি তো আগেই বলছি পারবি না।
বলে আল্লাহ আপনি যে বলছেন পারবো না তখনই বিশ্বাস হয়ে গেছিল, তো তখন বিশ্বাস হইলে এখন দেখার ইচ্ছা করলি কেন?
বলে আল্লাহ আপনি যে বলছেন পারবো না তখনই বিশ্বাস হয়ে গেছিল, তখন বিশ্বাস হইলে দেখার ইচ্ছা করলি কেন?
বলে আল্লাহ একটু খায়েশ মিটাইলাম আর কি।
বলে আল্লাহ মিটাইলাম আর কি।
কয় খাস মিটাইলি কেন? কয় ওই যে আপনার নবী ইব্রাহিম বলছে আল্লাহ মুর্দারে কেমনে জিন্দা করবেন দেখান।
খাস মিটাইলি কেন? ওই যে আপনার নবী ইব্রাহিম বলছে আল্লাহ মুর্দারে কেমনে জিন্দা করবেন দেখান।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
ইব্রাহিম পয়গম্বর বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা।
ইব্রাহিম পয়গম্বর বলেন, وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى।
ও আল্লাহ আপনি মুর্দাকে কেমনে জিন্দা করবেন একটু আমারে দেখান।
ও আল্লাহ আপনি মুর্দাকে কেমনে জিন্দা করবেন একটু আমারে দেখান।
আল্লাহ তাআলা বলে ক্বালা আওলাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না?
আল্লাহ তাআলা বলে আওলাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না?
ইব্রাহিম পয়গম্বর বলে হ্যাঁ বিশ্বাস করি, তো দেখতে চাও কেন?
ইব্রাহিম পয়গম্বর বলে হ্যাঁ বিশ্বাস করি, দেখতে চাও কেন?
বলে আল্লাহ এই জন্য দেখতে চাই, দেখলে ঈমান আরো বাড়বে, কলিজার মধ্যে প্রশান্তি তৈরি হবে।
বলে আল্লাহ এই জন্য দেখতে চাই, দেখলে ঈমান আরো বাড়বে, কলিজার মধ্যে প্রশান্তি তৈরি হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে ইব্রাহিম যাও যাও, চারটা পাখি ধরো, চারটা পাখিকে লালন পালন করো, পোষ মানাও।
আল্লাহ বলে ইব্রাহিম যাও যাও, চারটা পাখি ধরো, চারটা পাখি লালন পালন করো, পোষ মানাও।
এমনভাবে চারটা পাখিকে লালন পালন করবা, পোষ মানাইবা, ডাকলে যেন ওইরা তোমার কাছে চলে আসে।
এমন ভাবে চারটা পাখিকে লালন পালন করবা, পোষ মানাইবা, ডাকলে তোমার কাছে চলে আসে।
ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি নিলেন, একটা কবুতর, একটা কাক, একটা ময়ূর, একটা মোরগ।
ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি নিলেন, একটা কবুতর, একটা কাক, একটা ময়ূর, একটা মোরগ।
এমনভাবে আদর করে যত্ন করে চারটা পাখিকে এমনভাবে তৈরি করেছে, এখন ডাক দিলেই চলে আসে।
ভাবে আদর করে যত্ন করে চারটা পাখিকে এমন ভাবে তৈরি করেছে, এখন ডাক দিলেই চলে আসে।
যদি বলে কবুতর আয়, দৌড়াইয়া চলে আসে।
যদি বলে কবুতর আয়, দৌড়াইয়া চলে আসে।
যদি বলে ময়ূর আয়, দৌড়াইয়া চলে আসে।
যদি বলে ময়ূর আয়, দৌড়াইয়া চলে আসে।
কাক আয়, দৌড়াইয়া চলে আসে।
কাক আয়, দৌড়াইয়া চলে আসে।
এমন পোষ মানাইবার পরে ইব্রাহিম পয়গম্বর বলে আল্লাহ বানাইলাম, এখন ডাকলে চলে আসে।
এমন বানাইবার পরে ইব্রাহিম পয়গম্বর বলে আল্লাহ বানাইলাম, এখন ডাকলে চলে আসে।
আল্লাহ তাআলা বলে ইব্রাহিম চারটা পাখিরে জবাই দিয়া দাও।
আল্লাহ তাআলা বলে ইব্রাহিম চারটা পাখিকে জবাই দিয়ে দাও।
আল্লাহ কেন? বলে যা বললাম তাই করো, জবাই দিয়া দিল।
আল্লাহ কেন? যা বললাম তাই জবাই দিয়ে দিল।
আল্লাহ তাআলা বলে চারটা প্রাণীকে এইবার একেবারে ভুনা করো, কিমা বানাও, পাটার মধ্যে বাটিয়া ফেলো।
আল্লাহ তাআলা বলে চারটা পাখিকে একেবারে ভুনা করো, কিমা বানাও, পাটার মধ্যে বাটিয়া ফেলো।
ইব্রাহিম পয়গম্বর একবারে ভুনা করে ফেললেন, চারটা পাখির গোশত একসাথে মিক্স করে ফেললেন।
ইব্রাহিম পয়গম্বর একবারে ভুনা করে ফেললেন, চারটা পাখির গোশত একসাথে মিক্স করে ফেললেন।
আল্লাহ তাআলা বলে ইব্রাহিম চারটা পাখির গোশত একসাথে তুমি মিক্স করছো?
আল্লাহ তাআলা বলে ইব্রাহিম, চারটা পাখির গোশত একসাথে তুমি মিক্স করছো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এইবার কবুতরের গোশত আলাদা করো, মুরগির গোশত আলাদা করো।
এইবার আলাদা করো, মুরগির গোশত আলাদা করো।
বলে আল্লাহ আমি কেমনে আলাদা করব, সব তো বুনা বানায় বালাইছি।
বলে আল্লাহ আমি কেমনে আলাদা করবো, সব বানায় বালাইছি।
আল্লাহ তাআলা বলে পারবা না?
আল্লাহ তাআলা পারবা না, বলে না আমি শুধু পারবো না তা না, দুনিয়ার কেউ পারবে না।
বলে না, আমি শুধু পারবো না তা না, দুনিয়ার কেউ পারবে না। আল্লাহ কেমনে পারবো?
আল্লাহ কেমনে পারবো?
চারটা গোশত এমন ভাবে পাটার মধ্যে দিয়ে পিষেছি, এমন ভাবে কিনা কিমা বানাইছি, ভর্তা বানাইছি।
চারটা গোশত এমন ভাবে পাটার মধ্যে দিয়ে পিষেছি, এমন ভাবে কিমা কিমা বানাইছি, ভর্তা বানাইছি।
ও আল্লাহ, কোনটা মুরগির গোশত, কোনটা কাকের গোশত, কোনটা ময়ূরের গোশত আমি বলতে পারবো না।
ও আল্লাহ কোনটা মুরগির গোশত, কাকের গোশত, ময়ূরের গোশত আমি বলতে পারবো না।
আল্লাহ তাআলা বলে তাই নাকি?
আল্লাহ তাআলা বলে তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
যাও যাও, বড় বড় চারটা পাহাড়ের চারটা চূড়ার মধ্যে গোশতগুলো বন্টন করিয়া চার ভাগ করিয়া রাখিয়া দাও।
যাও যাও, পাহাড়ের চারটা চূড়ার মধ্যে গোশত করিয়া চার ভাগ করিয়া রাখিয়া দাও।
ইব্রাহিম পয়গম্বর গোশতগুলো চার পাহাড়ের চূড়ার মধ্যে ছোট্ট ছোট্ট করিয়া ছোট্ট ছোট্ট চার ভাগ করিয়া রেখে দিল।
ইব্রাহিম পয়গম্বর গোশতগুলো চার পাহাড়ের চূড়ার মধ্যে ছোট্ট ছোট্ট করিয়া ছোট্ট চার ভাগ করিয়া রেখে আল্লাহ তাআলা বলে ইব্রাহিম এইবার ময়দানে যাও।
আল্লাহ তাআলা বলে ইব্রাহিম এইবার দূরে যাও, ময়দানে যাও। ইব্রাহিম পয়গম্বর দূরে চলে গেল।
ইব্রাহিম পয়গম্বর দূরে চলে গেল।
ও ইব্রাহিম, এইবার তোমার পাখিদের নাম দরিয়া দরিয়া ডাকো।
ও ইব্রাহিম, এইবার তোমার পাখিদের নাম ডাকো।
ইব্রাহিম পয়গম্বর বলে আল্লাহ ডাকলে কি হবে?
ইব্রাহিম পয়গম্বর বলে আল্লাহ ডাকলে কি হবে?
ইব্রাহিম ডাক দিয়া দেখ, ডাকতে দেরি হবে, উড়ে উড়ে তোমার কাছে আসতে বিন্দু পরিমাণ দেরি করবে না।
ইব্রাহিম ডাক দিয়া দেখ, ডাকতে দেরি হবে, তোমার কাছে আসতে পরিমাণ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, ও কাকা আয়, মোরগ আয় আয়, ও কবুতর আয় আয়, ও কবুতর আয় আয়।
ইব্রাহিম
ডাক দিতে দেরি, উড়ে উড়ে আসতে দেরি করলো না।
ডাক দিতে দেরি, উড়ে উড়ে আসতে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो।
হায় আল্লাহ আশিকোं का इलाही मुझसे मुझको दूर कर, आके देखो मुझ में एक नजर जन्नत दो, से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।
ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। এবার জিবরাইল বলে আল্লাহ ইব্রাহিম পয়গম্বর বিশ্বাস করবার পরও দেখতে চাইছে, ইমানটা বাড়াবার জন্য, অন্তরে প্রশান্তি লাভ করবার জন্যে।
ইব্রাহিম পয়গম্বর বিশ্বাস করবার পর দেখতে চাইছে, ঈমানটা বাড়াবার জন্য, অন্তরে প্রশান্তি লাভ করবার জন্য।
আল্লাহ আমার আগেই বিশ্বাস হয়েছে জান্নাত দেখতে পারবো না।
আল্লাহ আমার আগে বিশ্বাস হয়েছে জান্নাত দেখতে পারবো না।
এরপর সত্তর হাজার বছর পর্যন্ত উড়ে উড়ে খায়েশটা মিটাইলাম।
এরপর সত্তর হাজার বছর পর্যন্ত খায়েশটা মিটাইলাম।
আল্লাহ তোমার কসম করে বলি, আদম সন্তানের দাম তোমার দরবারে এত বেশি, একটা আদনা আদম সন্তানের পায়ের দুলার পরিমাণ দাম আমার জিবরাইলের নাই।
আল্লাহ তোমার কসম করে বলি, আদম সন্তানের দাম তোমার দরবারে এত বেশি, একটা আদনা আদম সন্তানের পায়ের তোলার পরিমাণ দাম আমার নাই।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা হর গরিনা দেনে তো তৈয়ার है, जो न मंगे उससे तू बेजार है।
আতিনা দারে দুনিয়া হাসান, আতিনা দারে উকবানা ইয়াসাল মুস্তাগীসিনা ইহদিনা ইফতিখারা বিল হর গরিন দেন তো है न मंगे उससे तो बेजार है।
এই জিবরাইল ফেরেশতা জান্নাতে যখন আপনি যাবেন আপনাকে সালাম দিয়ে বলবে, স্যার আপনি কেমন আছেন?
ইব্রাহিম ফেরেশতা জান্নাতে যখন আপনি যাবেন আপনাকে সালাম স্যার আপনি কেমন আছেন?
সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেওয়া যাবে কি যাবে না বলেন তো?
আমি আপনাদের আমি আপনাদেরকে বলবো, দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেওয়া যাবে কি যাবে না বলেন তো?
রসুল বলেন, যদি আমলটা করো আর ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
রাসূল বলেন, যদি আমলটা করো আর ওই দিন যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানায় দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য আয়াত আছে, আপনারা জানেন।
প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য আয়াত আছে, আপনারা জানেন।
এই আয়াত থেকে একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই আয়াত আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক চাহে তো এর অনুকূলে অল্প সময় আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করে।
আল্লাহ পাক চাহে তো এর অনুকূলে অল্প সময় আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করে।
আপনাদের কষ্ট হবে না তো শুনতে?
কষ্ট হবে না তো শুনতে?
ধৈর্য সহকারে বসতে পারবেন তো ইনশাআল্লাহ?
ধৈর্য সহকারে বসতে পারবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদের সকলকে আল্লাহর মহাব্বতে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ আপনাদের সকলকে আল্লাহর মহাব্বতে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করুন, আমিন।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা হলো কোরআনের শিক্ষা, ঠিক কিনা জোরে বলেন?
পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা হলো কোরআনের শিক্ষা, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আর সর্বোত্তম তো ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করেন এবং কোরআন শিক্ষা দেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আর সর্বোত্তম ওই ব্যক্তি কোরআন শিক্ষা করেন, কোরআন শিক্ষা দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআন মানবতা শিখায়, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক শিখায়, হৃদ্যতা শিখায়, ভালোবাসা শিখায়, কোরআন ইনসাফ প্রতিষ্ঠা শিখায়, ঠিক কিনা জোরে বলে?
কোরআন মানবতা শিখায়, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক শিখায়, হৃদ্যতা শিখায়, ভালোবাসা শিখায়, ইনসাফ প্রতিষ্ঠা শিখায়, ঠিক কিনা জোরে বলেন।
যে ব্যক্তি কোরআনের সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, অন্যের মাথায় বাড়ি দেয় না, জোর জুলুম করে না, অন্যায় আর অবিচার করে না, মানুষের সম্পদ অন্যায়ভাবে জোর করে দখল করে না, আল্লাহর কসম করে বলি, কোরআন শিখনেওয়ালা যদি পাঁচ হাজার টাকাও বেতন পায়, তার মা বাবা কখনো না খেয়ে থাকে না, ঠিক কিনা বলেন?
যে ব্যক্তি কোরআনের সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, অন্যের মাথায় বাড়ি দেয় না, জুলুম করে না, অন্যায় আর অবিচার করে না, মানুষের সম্পদ অন্যায়ভাবে জোর করে দখল করে না, কসম করে কোরআন শিখনেওয়ালা যদি পাঁচ হাজার টাকাও বেতন পায়, তার মা বাবা কখনো না খেয়ে থাকে না, ঠিক কিনা বলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ কোরআনে হাফেজ হয়ে যায়, তার দাম এতটাই বেড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে বলবে, এমন দশজনকে খুঁজে খুঁজে তুমি জান্নাতে নিয়ে যাইতে পারবা যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ কোরআনে হাফেজ হয়ে যায়, তার দাম এতটাই বেড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে বলবে, এমন দশজনকে খুঁজে খুঁজে তুমি জান্নাতে পারবা যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আর ওই হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ এমন নূরের মুকুট পরায়া দিবে যা দেখে হাসরবাসীরা আফসোস করবে, এরা কারা, এরা কাদের পিতামাতা, এই জন্য এত সম্মান দিয়েছে, কি আমল তারা করেছে।
আর কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ এমন মুকুট পরায়া দিবে যা দেখে হাসরবাসীরা আফসোস করবে, এরা কারা, এরা কাদের পিতামাতা, এই জন্য এত সম্মান দিয়েছে, কি আমল তারা করেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এই জন্য যদি আপনি সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, দুনিয়াতেও সফল, পরকালেও সফল, ঠিক কিনা জোরে বলে।
এই জন্য যদি আপনি সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, দুনিয়াতেও সফল, পরকালেও সফল, ঠিক কিনা জোরে বলে।
উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এক মা বয়ান শুনতেছে, এক বক্তা এক আলেম বয়ান করতেছে, যদি কোনো সন্তান হাফেজ হয়, তার মা বাবাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এমন নূরের মুকুট পরাবে যা মানুষ দেখে আফসোস করবে, আহারে এরা কারা, এদের সন্তান কি এমন আমল করেছে যার কারণে এদের পিতামাতার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরাইছে।
উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মা বয়ান শুনতেছে, এক বক্তা এক আলেম বয়ান করতেছে, যদি কোনো সন্তান হাফেজ হয়, তার মা বাবাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এমন মুকুট পরাবে যা মানুষ দেখে আফসোস করবে, আহারে এরা কারা, এদের সন্তান কি এমন আমল করেছে যার কারণে এদের পিতামাতার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরাইছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আর মা শুনতেছেন, যাহারে কোন ব্যক্তি যদি হাফেজ হয়, আলেমা হয়,
আর মা শুনতেছেন, আহারে কোন ব্যক্তি যদি হাফেজ হয়, আলেমা হয়,
সে তো জান্নাতে যাবেই, আল্লাহ তাআলা এমন পারমিশন দিবে, যাও এমন দশ জনকে নিয়ে জান্নাতে যাও যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
যাবেই, আল্লাহ তাআলা এমন পারমিশন দিবে, যাও এমন দশ জনকে নিয়ে জান্নাতে যাও যাদের ব্যাপারে ওয়াজিব।